ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমারে মায়া কইরা বানাইলাম, আমি আল্লাহ মায়া কইরা কথা বলার শক্তি দিলাম, আমি আল্লাহ এত সুন্দর দেহ তোমার জন্য দান করলাম। এ দুনিয়ার মানুষ, কোনদিন আমি আল্লাহরে বলো নাই আল্লাহ তুই আমারে মানুষ বানাও, আমি আল্লাহ মায়া কইরা বানিয়েছি মানুষ, মায়া কইরা মানুষ বানায় আমি আল্লাহ শেষ করলাম না, আমি আল্লাহ তোমারে সৃষ্টি সেরা বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তোমারে সৃষ্টির সেরা বানাইলাম। এ মুসলমান, আমি আল্লাহ সৃষ্টির সেরা বানায় আমি আল্লাহ তোমারে ছেড়ে দিলাম, কিন্তু না না না, আমি আল্লাহ তোমার জন্য জমিনটা এত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তোমার জন্য এত সুন্দর করে জমিনটা বানাইলাম। কোনদিন আমি আল্লাহ বলি নাই না ফরমান তুই জমিনের উপরে দাঁড়বি না, কোনদিন আমি আল্লাহ বলি নাই ইমানদার তুই জমিনের অহংকার দেখাবি না। আমি আল্লাহ, আমি আল্লাহর গোলাম রে যেমন ক্ষমতা দিলাম, আমি আল্লাহ আল্লাহ ওয়ালা ডাকনে ওয়ালা, আমি মালিক রে ডাকনে ওয়ালা রে যেমন ক্ষমতা দিলাম, আমি আল্লাহ গুনাহগারকেও তেমন ক্ষমতা দিলাম। এ দুস্ত, দিলটারে নরম করে শুনো রে বাবা, তুমি মনে করো ওই জমিনের মধ্যে আমার আল্লাহ তোমারে দুনিয়ার বাসিন্দার বানিয়ে পাঠিয়েছে। আমার আল্লাহ ওই জমিনের মধ্যে তোমারে দুনিয়ার বাসিন্দার বানিয়েছে আমার আল্লাহ পরীক্ষা করার জন্য। আমার আল্লাহ সম্পদ দিয়েছে, আমার আল্লাহ তোমারে পরীক্ষা করবে। আমার আল্লাহ সম্পদের মালিক বানিয়েছে তোমারে পরীক্ষা করার জন্য। যখন তুমি সম্পদ পাইলা, সম্পদ পাওয়ার পরে সম্পদকে তুমি সঠিকভাবে ব্যবহার করলা না, আমার আল্লাহ ডাকবে আর বলবেন, যুবক আমি মালিকের বই কি তোমার অন্তরে ঢুকাইলা নাও? আমি রহমানের বই, আমি গফফারের বই অন্তরে ঢুকাইলা না। তুমি যদি অন্তরে আমি আল্লাহর বই ঢুকাইতা, আমি আল্লাহ তোমার জন্য দুনিয়াটা কত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ জমিনের মালিক বানাইলাম, আমি আল্লাহ ক্ষমতার মালিক বানাইলাম, আমি আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাইলাম, বানায়া আমি আল্লাহ তোমার দুনিয়ার মধ্যে ছেড়ে দিলাম। বান্দা তোমার অহংকার, বান্দা তুমি অহংকার ছাড়লা না, আমি মালিকের বইয়ের কথা মনে করলা না, আমি রহমান, আমি রহমানের কথা মনে করলা না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে ডাকবে আর বলবে, ও পূর্ব মেরকলার মানুষ তোমরা দাঁড়িয়ে যাও, পূর্ব মেরকলার মানুষ দাঁড়িয়ে যাবে, প্রত্যাশার সংগঠনের যুবক ভাইয়েরা তোমরা দাঁড়িয়ে যাও, আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে। বড় ভাইকে ডাকবে আর বলবে, ও বড় ভাই, আমি তোমারে তোমার বায়াঞ্চারের মধ্যে তোমারে বড় ভাই বানিয়েছিলাম, তুমি তোমার ছোট ভাইদের প্রতি কেমনে তুমি সম্পদের বিতরণ করলা? তুমি বড় ভাই আমার কাছে জবাব দাও, আমি মালিকের কাছে জবাব দাও। তখন বড় ভাই ডাকবে আর বলবে, আল্লাহ সম্পদের মালিক বানিয়েছ, সম্পদ দিয়েছ, আল্লাহ বাবা মারা যাওয়ার পরে আমি আমার ছোট ভাইকে আমি আমার ছোট ভাইকে বিশ্বাস করি আমি সমস্ত কাগজ তার হাতে বুঝাইয়া দিলাম। ও আল্লাহ, আমার ভাই কাগজ পাওয়ার পরে আমার সম্পদগুলো আত্মসাৎ করে নিল, আমি বড় ভাইকে গুরুত্ব দিল না, আমি বড় ভাইকে সম্পদ দিল না, আমি বড় ভাইকে মানল না। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। তখন ডাকবে আর বলবে, না না, আমি আল্লাহ তোমার জবানটারে বন্ধ করে দিলাম, তুমি যে কাগজ দিয়েছ, তুমি যে সম্পদের কাগজ তোমার ভাইয়ের কাছে তুলে দিলা, আমি আল্লাহর কাছে প্রমাণ আছে। তুমি কি জানো আমি আল্লাহর কাছে কি প্রমাণ আছে? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাকবে আর বলবেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। বড় ভাইয়ের হাত আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, আসমানের মালিক তোমার বান্দা ছোট ভাইকে ইহসান করে, ছোট ভাইকে ভালোবাসিয়া তোমার বান্দা কাগজগুলো তার ছোট ভাইয়ের হাতে দিছে, ছোট ভাই বড় ভাইকে সহজ সরল মনে করে সম্পদগুলো মেরে দিয়েছে। আল্লাহ গো, আজকে আমি তোমার কাছে বিচার দিলাম, আমার সম্পদ তুমি আমারে ফিরাইয়া দেওয়ার ব্যবস্থা করো। যখন বড় ভাইয়ের ক্ষতি ছোট ভাই যতটুকু বিচার যখন বড় ভাই আল্লাহর কাছে ছোট ভাইয়ের বিরুদ্ধে দিবে, তখন ছোট ভাই ডাক দিয়ে আর বলবে, আল্লাহ আমার সম্পদের মালিক বানাইছো, আল্লাহ আমার সম্পদ দেওয়ার পরে আমার ভাইয়া যখন কাগজপত্র দিল আমি বাইরে বুঝাইলাম না। আর যদি ওই জায়গার মধ্যে বড় ভাই হ ছোট ভাইয়ের সম্পদ আত্মসাৎ করে অন্যের হক মেরে কা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কি রাখছেন? আমি আপনাদের সম্মুখে যে আয়াত তিলাওয়াত করেছি ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে সম্পদের মালিক বানায়া আমার আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করবে। দুনিয়ার মধ্যে সম্পদের মালিক বানাইয়া আমার আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করবে। সম্পদ লাগায়া ফসল ফলায়া আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করবে। জমিনের ফসল আল্লাহ তাআলা পুরে সারকার করে দিবে, ইমানদারদেরকে পরীক্ষা করবে। দুই ভাই একসঙ্গে ক্ষেত লাগাইছে, এক ভাইয়ের ক্ষেতের মধ্যে ফসল বেশি হয়ে গেছে, আরেক ভাইয়ের ক্ষেতের মধ্যে ফসল নাই। যেই ভাইয়ের ক্ষেতের মধ্যে ফসল নাই ওই ভাই ক্ষেতের সামনে দাঁড়ায় বলে, আল্লাহ তুমি কি তার ক্ষেতেই দেখো, আমার দেখো না? তার ক্ষেতের মধ্যে ফসল নাই, আমার ক্ষেতের মধ্যে ফসল ভরপুর, আর আমার ক্ষেতের মধ্যে ফসল দেও না, তার ক্ষেতের মধ্যে ফসল ভরপুর। আল্লাহ তুমি কি তারে চৌকে দেখো? আল্লাহ বলে, না না না, আমি আল্লাহ তোমারে জমিন থেকেই পরীক্ষা করব। আমি আল্লাহ কি করব? জমিনের মধ্য থেকেই তোমাকে পরীক্ষা করব। অন্যের হক তুমি কিভাবে নষ্ট করো, আমি আল্লাহ তোমারে জমিন থেকেই পরীক্ষা করব। তোমার বড় ভাই, তোমার বড় ভাই যদি মনে করো বড় ভাইয়ের সম্পদ ছোট ভাই নিছে, কিংবা ছোট ভাইয়ের সম্পদেই বড় ভাই ঠকাইছে, বড় ভাই ছোট ভাইকে ঠকাইছে, ছোট ভাই বড় বোনকে ঠকাইছে, বড় বোন ছোট বোনকে ঠকাইছে, সুতরাং যেই হোক না কেন অন্যের সম্পদ যদি আত্মসাৎ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কি রাখছেন? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা বড় ভাই ছোট ভাইয়ের সম্পদ ঠকে ফেলেছে, ছোট ভাইয়ের সম্পদ ঠকানোর পরে গো ছোট ভাই মানুষের ঘরের দরজায় দরজায় কাজ করে, ডাকে আর বলে, মালিক আমার ভাই আমার ঠকে ফেলেছে, কার কাছে যাও? আল্লাহ তুমি তো মালিকের মালিক, আল্লাহ, আমি মজলুম অসহায় তোমার কাছে বিচার দিলাম। আমার আপন ভাই আমার সম্পদ ঠকিয়ে ফেলেছে, মানুষের কাছে বিচার দেই, মানুষে বিচার করে নাও। আসমানের মালিক, আমি তোমার কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি বিচার না দেখাইয়া মৃত্যু দিও না। ওই ভাই যখন অন্যায় মা পাবে, ছোট ভাইয়ের সম্পদ আত্মসাৎ করবে, কোনো মানুষ যদি কোনো মানুষের সম্পদ আত্মসাৎ করবে, কোনো মানুষকে কষ্ট দেবে, মিথ্যা কথা বলবে, মিথ্যা অপবাদ দিবে, আমার আল্লাহ জানায়া দেয়, আমি আল্লাহর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, সাবধান সাবধান, আমি আল্লাহর হাত থেকে বাঁচতে পারবে না। ও বান্দা, তুমি ভুল করে নাও, আমি মালিকের বই ঢুকাইলা না, বড় ভাইয়ের সম্পদ ঠকাইলা, ছোট ভাইয়ের সম্পদ ঠকাইলা, তোমার বইনের সম্পদটা তুমি ঠকাইলা। ও বান্দা, সম্পদ পাই তুমি ভোগ করতে পারবে না। আমার আল্লাহ তোমারে বড় বড় মুসিবত দিবে, তোমারে বড় বড় বিপদ দান করবে। আমার বাইরে আমার যেই ব্যক্তি অন্যায় ভাবে আরেকজনের সম্পদ আত্মসাৎ করবে, অন্যায় করবে, জুলুম করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা যখন মারা যাবে, মালাকুল মাউত আজরাইল সামনে দাঁড়িয়ে যাবে, ডাকবে আর বলবেন, আল্লাহ তুই তোমার বান্দারে এরকম ভাবে শাস্তি দিতেছ কেন? আল্লাহ তাআলা ডাকবে আর বলবে, ওই বান্দা হলো আসমানের নিচে সবচেয়ে জুলুমকারী, ওই বান্দা হলো আসমানের নিচে সবচেয়ে অন্যায়কারী। আমি আল্লাহ ওই বান্দারে এরকম ভাবে শাস্তি দিব, ওই শাস্তি থেকে মানুষগুলো সতর্ক হয়ে যাবে। বান্দা যখন মারা যাবে, মালাইকা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দার সামনে দাঁড়িয়ে যাবে, বান্দা তর তর করে কাঁদবে আর বলবে, আর বলবে, মালিক কে আছো গো, আমার বাঁচাও, আমার বাঁচাও। বান্দার জিহ্বাগুলো শুকিয়ে যাবে, বান্দার হাত পা নাড়াচড়া বন্ধ হয়ে যাবে, জবানগুলো বন্ধ হয়ে যাবে, ডাকবে আর বলবে, কে আছো গো, আমার বাঁচাও। তখন ছোট ভাইয়ের সামনে দাঁড়ায় বলবে, বড় ভাই, দুনিয়ায় সুখে চলার জন্য আমার সম্পদ তুমি আত্মসাৎ করলা। বোন দাঁড়ায়া দাঁড়ায়া বলবে, ও আমার ভাই রে, আমার সম্পদ তুই আত্মসাৎ করলি, আজকে দে দে, আমার মালিকের কাছে তুই জবাব দে, আজকে দে, আমার মালিকের কাছে তুই জবাব দে। বান্দা যখন মালাইকা আজরাইল তার সামনে দাঁড়ায় যাবে, চতুর্দিক দিয়ে মানুষগুলো দাঁড়ায় যাবে, ছেলে দাঁড়াবে, মেয়ে দাঁড়াবে, ভাই দাঁড়াবে, বন্ধু দাঁড়াবে, ডাকবে আর বলবে, তোমরা দেখো না আমার বাবা কেমনে সখরাতের মধ্যে শুয়ে আছে, দেখো না রে আমার বাবা কোন কথা বলে না। মেজো ছেলে লাফ দিয়া দাঁড়ায়া বলবে, আব্বা তুমি কি খাইবা? আঙ্গুর খাইবা না আপেল খাইবা? কমলা খাইবা না বেদানা খাইবা? বাবা কোনো জবাব দিবে না। আমার আল্লাহ নাফরমানের জবানটা বন্ধ করে দিবে। চক্ষু দুইটা বিশাল বড় বড় হয়ে যাবে গো, আর আফসোস করতে থাকবে, আল্লাহ তুমি আমার জবানটা খুলে দাও, আমি আমার সম্পদগুলো ভাইয়ের কাছে বিতরণ করে দেই, আমি আমার সম্পদগুলো বোনের কাছে বিতরণ করে দেই। না না, আল্লাহ সেই সুযোগ দিবে না। অতএব আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও দুনিয়ার মানুষ, ভালো করে শোনো, আমি আল্লাহ তোমার জমিনের বাসিন্দারা বানাবো, আমি আল্লাহ জমিনের বাসিন্দারা বানিয়ে আমি আল্লাহ শেষ করব না। আমি আল্লাহ তোমার জমিনের মধ্যে ফসল করার ক্ষমতা দিব, আমি আল্লাহ তোমার জমিনের মধ্যে যখন ফসল ফলাইবা, আমি আল্লাহ ফসলের জমিন পুড়ে ছারখার করে দিব। আমি আল্লাহ আবার ওই ফসল থেকে তোমারে পুনরায় ফসল দান করব। আমি আল্লাহ দুনিয়ার মধ্যেই তোমার পরীক্ষা করব, বান্দা তুমি কি করবা? আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা তুমি ধৈর্য ধরবা। ও মুসলমান ভাইদের আমার, সাবধান সাবধান হইয়া যাও। ছোট ভাইয়ের সম্পদ ঠগাইবা না, বড় ভাইয়ের সম্পদ ঠগাইবা না, ছোট বোনের সম্পদ ঠগাইবা না, বড় বোনের সম্পদ ঠগাইবা না। যদি ঠগাইয়া নাও, আল্লাহর আদালতে তোমার দাঁড়াতে হবে। ওই সম্পদ তোমারে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না, ওই সম্পদ তোমারে জান্নাতের মালিক বানাতে পারবে না। সুতরাং জান্নাত যদি চাও, হক সঠিকভাবে বিতরণ করো, ন্যায়ের পথে থাকো, ভাইয়ের সম্পদ আত্মসাৎ করিও না, সমানভাবে বন্টন করবা। আজকে আপনার আমার যে সম্পদ আছে, ওই সম্পদ নিয়ে কেউ যেতে পারবে না। একজন নবী ছিলেন যার নাম হলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় দোস্ত আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু নবী ছিলেন না, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা ছিলেন। শুধু বাদশা ছিলেন না, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসালাম কোটি কোটি টাকার মালিক ছিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসালাম কোটি কোটি টাকার মালিক না শুধু, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসালাম ভালো একজন বিচারক ছিলেন। একদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসালামকে আল্লাহ তাআলা ভরপুর সম্পদ দান করলেন। ভরপুর সম্পদ দান করার পরে আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসালাম একদিন দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছে, আসমানের মালিক ইলাহিনা ইয়া আল্লাহ ওয়ালা মালিক ইল্লাল্লাহ, ও মালিক আল্লাহ, তুমি আমার এত নিয়ামত দিয়েছো, এত ক্ষমতা দিয়েছো, তুমি আমার এত সুন্দর দেহ দিয়েছো, আলহামদুলিল্লাহ আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, তাকায়া দেখো, আমার নবী আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছে, আমি আল্লাহ আমার নবীর প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। ওই কথাটা মিস্টার ইবলিস ভালো করে শুনলেন। শোনার পরে মিস্টার ইবলিস ডাকে আর বলে, আল্লাহ তোমার দোস্ত তোমারে ভালোবাসে না, সে তার ক্ষমতাকে ভালোবাসে, সে তার সম্পদকে ভালোবাসে, সে তার বিবিদেরকে ভালোবাসে, সে তার দেহকে ভালোবাসে, সে তার অর্থকে ভালোবাসে, সে তার সম্পদ, টাকা পয়সা, ধন দৌলতকে ভালোবাসে, তোমারে ভালোবাসে না। আল্লাহ বলেন, না না না, আমার দোস্ত এরকম হতে পারে না, আমার দোস্ত এরকম ব্যক্তি না, আমার দোস্ত আমি আল্লাহকে ভালোবাসে। তখন মিস্টার ইবলিস শয়তানের বাচ্চা দাঁড়ায়া বলে, আল্লাহ তুমি একবার পরীক্ষা করে দেখো। কি করে দেখো? পরীক্ষা করে দেখো। কেমনে পরীক্ষা করা যায়? কেমনে পরীক্ষা করা যায়? আল্লাহ রব্বুল আলামিন ডাকে আর বলেন, না না, আমার দোস্ত আমি আল্লাহরে ভালোবাসে। ডাকে আর বলেন, মালিক তোমার দোস্ত তোমাকে ভালোবাসে, আল্লাহ তার সম্পদকে ভালোবাসে। আল্লাহ বলে, না না না, আমার দোস্ত সম্পদকে ভালোবাসতে পারে না, আমার দোস্ত আমি আল্লাহকে ভালোবাসে। আল্লাহ তুমি আমার ক্ষমতা দাও, আমি পরীক্ষা করে দেখাই। আল্লাহ বলেন, ঠিক আছে, যাও যাও যাও, আমি তোমাকে পাওয়ার দিয়ে দিলাম। আল্লাহ তাআলা শয়তানকে পাওয়ার দিয়ে দিলেন। শয়তান পাওয়ার পাইলেন। পাওয়ার পাওয়ার পর আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় একটা উটের গোডাউন ছিল, উটের গোডাউন ছিল, উটের বিশাল বড় পাল ছিলেন। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উটগুলো শয়তানে মেরে ফেললেন। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উটগুলো নষ্ট হয়ে গেলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের রাখাল দৌড়ে আসা বলে, আল্লাহর পয়গম্বর আইয়ুব গো, আল্লাহ তাআলা আপনার সম্পদগুলো নষ্ট করে দিতেছে, আপনার উটের পাল মরে সরকার হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েন আলহামদুলিল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আলহামদুলিল্লাহ পড়লেন, আল্লাহ তাআলা খুশি হইয়া গেলেন। আমার দোস্ত তার সম্পদ নষ্ট হয়ে যাইতেছে, উটের দাম নষ্ট হয়ে গেছে, উটের গুডাউন নষ্ট হয়ে গেছে, আমার দোস্ত বেজার না, আলহামদুলিল্লাহ আদায় করলেন। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে বিজয় হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদগুলো নষ্ট করে দিতেছে। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি বিশাল বড় তার উট বকরির গুডাউন ছিলেন, বকরির রাখাল ছিলেন, তার বকরির রাখাল দুই এসে বলে, আল্লাহর পয়গম্বর আইয়ুব, আপনার উট দুম্বাগুলো ফুড়ে ছারখার হয়ে গেছে, মরে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আবার আল্লাহর পয়গম্বর আইয়ুব বিজয় হয়ে গেলেন। শয়তান ডাকে আর বলে, আল্লাহ গো, তোমার দোস্ত বিজয় হয় নাই, তোমার দোস্ত তার ক্ষমতার ভালোবাসে, সম্পদকে ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে পাওয়ার দিলেন, তার জমিনের ফসল পুড়ে ছারখার করে দিল। কৃষকরা আইসা, জমিনের রাখালরা আইসা, জমিন দেখনে ওয়ালারা আইসা আল্লাহর পয়গম্বরকে বলে, আল্লাহর পয়গম্বর আপনার জমিনগুলো পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, আমার আল্লাহ জমিনের ফসল পুড়ে ছারখার করে দিছে, কোনো সমস্যা নাই, আমার রিজিকের মালিক হইলেন কে? আপনারা বলুন তো রিজিকের মালিক কে? সম্মানিত ভাইয়ারা, আপনারা যেইভাবে আলোচনা শুনতেছেন, জিন্দা না মুর্দা কিছুই বোঝা যায় না। আচ্ছা বলেন তো, হায়াতের মালিক কে?
আল্লাহ।
জবানের মালিক কে?
আল্লাহ।
ইজ্জতের মালিক কে? আল্লাহ যদি ইজ্জতের মালিক হয়, আল্লাহ যদি সম্পদের মালিক হয়, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে পরীক্ষা করেন। আল্লাহর পয়গম্বরের যখন নাকি জমিনগুলো উপরে ছারখার হয়ে গেছে, আবার আল্লাহর পয়গম্বর আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেছেন আলহামদুলিল্লাহ। আবার শয়তান বলে, আল্লাহ তোমার বান্দা তোমারে ভালোবাসে না, আল্লাহ তার খাদ্য গোডাউনকে ভালোবাসে। আল্লাহর পয়গম্বরের খাদ্য গোডাউন পড়ে ছারখার করে দিল। রুকুর আয়েশা আবার বলতে শুরু করলো, আল্লাহর পয়গম্বর আপনার খাদ্যের গোডাউন পড়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন আলহামদুলিল্লাহ, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহর পয়গম্বরকে বাগাইতে পারলেন না। আল্লাহর পয়গম্বর চোদ্দ জন সন্তান ছিলেন। কয়জন?
জন চোদ্দ জন সন্তান ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের প্রতি এত খুশি হইয়া গেলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না, আমার দোস্ত সম্পদকে ভালোবাসে না, তার সম্পদ নষ্ট হয়ে যাওয়ার পরেও আমি আল্লাহকে ভুলে না। বোঝা গেল সে সম্পদের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসে। এবার শয়তান বলতেছে, আল্লাহ তার ছেলে ওই যে তার চোদ্দ জন সন্তান আছে, সে সন্তানের গরমে সন্তানের তোমার প্রতি খুশি। ওই কথা যখন শয়তানে বলছে, আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে আবার পাওয়ার দিলেন, তার ছেলে মেয়েকে নষ্ট করে দিলেন, সবাই রে মারে ফেললেন। মানুষগুলো আশ্চর্য হয়ে গেলেন, তার একার পরে কালি নষ্ট হচ্ছে, ছেলে মেয়েও নষ্ট হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের কাছে আবার খবর আসলেন, নবী গো, আপনার ছেলে মারা গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, আলহামদুলিল্লাহ। আমাদের এলাকার মধ্যে যদি মানুষ মারা যায়, যদি বলে তোমার মা মারা গেছে, লাফ দিয়ে চিৎকার দিয়ে বলে শিক্ষা, লাফ মাইরে কেদের মধ্যে বলে শিক্ষার, হায় হায় মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, না, আমার সন্তান মারা গেছে, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর পয়গম্বর ওই জায়গার মধ্যে বিজয় হয়ে গেলেন, তার সম্পদ সব নষ্ট হয়ে গেলেন, ক্ষমতা নষ্ট হয়ে গেলেন, বাদশাহী নষ্ট হয়ে গেলেন। তার চারজন বিবি, বিবিগুলো বাগতে বাগতে একজন বিবি ছিলেন যার নাম